আসসালামু আলাইকুম। আজকে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো হঠাৎ করে কান বন্ধ হয়ে যাওয়া বা কানে কিছু শুনতে না পাওয়া। এটাকে বলা হয় সাডেন সেন্সরিনিউরাল হিয়ারিং লস। রুগীরা প্রায় সময় এসে বলেন যে আমি ঘুম থেকে উঠে সকালবেলা কানে আর কিছুই শুনছি না, এক ধরনের অস্বাভাবিক যন্ত্রণাদায়ক শব্দ হচ্ছে। কেউ এক কানের কথা বলেন, কেউ দু কানের কথা বলেন। গত সপ্তাহে আমি বেশ কয়েকটি রুগী পেয়েছি এবং এইসব রুগীরা অনেক সময় ঠান্ডা সর্দির হিস্ট্রি দিয়ে থাকেন। তারা বলেন যে গত কয়েকদিন ধরে আমার নাকে ঠান্ডা সর্দি হচ্ছিল, তারপরে হঠাৎ করে আমার কান বন্ধ হয়ে যায়, আমি কানে কিছুই শুনছি না। এই সকল ঘটনা সাধারণত ঠান্ডা সর্দির হিস্ট্রি ছাড়াও হতে পারে। ঠান্ডা সর্দি হলে তখন একটা মিসগাইড হয়। অনেক সময় আমরা মনে করি যে এটা ঠান্ডা সর্দির জন্যই হয়েছে এবং এই ঠান্ডা সর্দির ওষুধ আমরা দেই, কিন্তু তার যে কানে শোনা সেটা আর ফিরে আসে না। এখানে আমাদের কিছুটা মিস্টেক হয়, আমরা যারা ডাক্তার, ডাক্তারদেরও সেই সমস্যাটা হয় এবং রুগীরাও এটাকে খুব বেশি আমলে নেয় না। ওরা ভাবে ঠান্ডা সর্দির জন্য হয়েছে এবং এটা এক সময় এমনিতেই ভালো হয়ে যাবে। এই জিনিসটা রুগীদের জন্য খুব ক্ষতিকর। এই ধরনের পরিস্থিতি হলে আমরা বলি যে চব্বিশ ঘন্টার মধ্যে ডাক্তারের কাছে আসতে হবে এবং পরীক্ষা নিরীক্ষা করে শিওর হতে হবে যে তার কানের মধ্যে কি হয়েছে, এবং যদি সত্যিকারই হঠাৎ করে কান বন্ধ হয়ে যাওয়া, যেটি সাডেন সেন্সরিনিউরাল হিয়ারিং লস হয়, তাহলে ইমিডিয়েটলি তাকে চিকিৎসা শুরু করতে হবে। কি কারণে হয় সেটা হয়তো এক্স্যাক্টলি সঠিকভাবে নির্ণয় করা কঠিন, তবে রক্ত সরবরাহ যদি কমে যায়, কানের যে প্রধান যন্ত্র যেটা দিয়ে মানুষ শোনে এটাকে বলে কোকলিয়া, কোকলিয়াতে যদি রক্ত সরবরাহ কমে যায়, কোকলিয়ার আর্টারিতে যদি কনস্ট্রাকশন হয় অথবা সেটা কোনো কারণে ব্লক হয়ে যায় অথবা ভাইরাস যদি সেখানে আক্রমণ করে, এই সকল ক্ষেত্রে কোকলিয়ার যে অক্সিজেন সরবরাহ সেটা কমে যায়। কমে গেলে সেখানের যে হেয়ার সেল আছে, যেগুলি দিয়ে শ্রবণ শক্তির যে প্রধান কাজ, শব্দটাকে প্রসেস করে কোকলিয়ার নার্ভের মাধ্যমে ব্রেনে পাঠানো, সেই নার্ভ এবং সেই হেয়ার সেলগুলো ড্যামেজ হয়ে যায়। তখন আর মানুষ কানে শুনতে পায় না। কিন্তু তাদের একদিকে যেমন কানে শোনে না, আরেকদিকে অস্বাভাবিক কিছু শব্দ হয় যেটা তাদের জন্য আরো কষ্টের।
এই ধরনের পরিস্থিতি হলে ডাক্তার, রুগী সবাইকেই কেয়ারফুল হতে হবে। রুগীরা এটাকে অবহেলা করতে পারবে না, কারণ যতই সময় দেরি হবে ততই তার প্রগনোসিস অর্থাৎ চিকিৎসার রেজাল্ট ততই খারাপ হবে। যদি রুগী সাথে সাথে আসে, সে অবস্থায় যদি ক্লিনিক্যালি বোঝা এবং পরীক্ষা নিরীক্ষার সুযোগ থাকে, পরীক্ষা করে ইমিডিয়েটলি তৎক্ষণাৎ তাকে একটা চিকিৎসা শুরু করে দিতে হবে। সেই ক্ষেত্রে আমরা স্টেরয়েড ওষুধ দেই, অ্যান্টিভাইরাল ওষুধ, তারপরে আর কিছু আছে আমরা ভ্যাসোডাইলেটর ওষুধ দেই, যে কারণে অক্সিজেনের লেভেল কোকলিয়াতে বাড়তে পারে। এইগুলি দিলে অনেক রুগী ভালো হয়ে যায়, প্রায় সিক্সটি পার্সেন্ট রুগীরাই ভালো হয়ে যায়, টোয়েন্টি পার্সেন্ট রুগীর অর্ধেক ভালো হয় আর টোয়েন্টি পার্সেন্ট রুগী ভালো হয় না। তবে প্রধান শর্ত হলো যে হঠাৎ করে যদি কোনো রুগী বলে যে আমি কানে শুনছি না, সাথে সাথে তার নিকটবর্তী নাক কান গলার ডাক্তারের কাছে যেতে হবে এবং সেই ডাক্তারও খুব কেয়ারফুলি তাকে হিস্ট্রি নিয়ে পরীক্ষা করে তাকে চিকিৎসা শুরু করতে হবে। এবং ঠান্ডা সর্দির হিস্ট্রি যখন থাকে তখন ইট মে মিসগাইড, সেই ক্ষেত্রে ঠান্ডা সর্দির ব্যাপারটাও মাথায় রাখতে হবে, plus sudden sensorineural hearing loss, যেটা কোকলিয়া ড্যামেজ হয়ে যেতে পারে, অনেকে এটাকে বলে কানের স্ট্রোক। স্ট্রোকের রোগীদেরকে যেমন ইমিডিয়েটলি চিকিৎসা না করলে তাদের ক্ষতি হয়ে যায়, ঠিক কানের মধ্যেও এই ধরনের সাডেন সেন্সরিনিউরাল হিয়ারিং লস হলে ইমিডিয়েটলি ডাক্তারের চিকিৎসা শুরু করতে হবে এবং প্রাথমিকভাবে চিকিৎসা করতে পারলে ফলাফল খুবই ভালো। আমি সবাইকে রিকোয়েস্ট করব, রোগী এবং ডাক্তার, হঠাৎ করে যদি আপনার কানে একেবারে কিছুই না শোনেন তাহলে এটাকে ঠান্ডা সর্দি বলে যে এমনিতেই ভালো হয়ে যাবে সেই চিন্তা না করে অতি সত্বর আপনি ডাক্তারের কাছে, বিশেষ করে ভালো ইএনটি ডাক্তারের কাছে আপনি যাবেন এবং আপনার যে প্রবলেমটা সেটা বলবেন, কানের পরীক্ষার সুযোগ থাকলে সেটা করিয়ে অতি সত্বর আপনি চিকিৎসা শুরু করে দিবেন।